আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ 10/7/2025, রোজ বৃহস্পতিবার। আমাদের রাতের সেশন শুরু হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, রাত 10টা এখন 20 প্রায়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আছে আমার সঙ্গে ট্রেডারেরা, হৃদয় ভাই, সজীব ভাই, জিহাদ ভাই। আপনারা সকলে ভালো আছেন তো নাকি? সব ভাই? হ্যাঁ,
জি জি ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন স্যার?
তো কথা না বেরিয়ে শুরু করা যাক। চলো মার্কেটে বিসমিল্লাহ বলে সর্বপ্রথম যে মার্কেটটা আমি ফার্স্ট ওপেন করলাম, আইএনআর।
আইএনআর আইএনআর 93%।
আইএনআর
এনআর।
আইএনআর মার্কেটটা একটু দেখি, দেখে যদি ভালো লাগে থাকবো, না হলে চেঞ্জ করব।
গ্যাপ।
মার্কেট ডাউনের দিকে শিফট নিয়ে নিয়েছে, মার্কেট যাচ্ছে ডাউনে, যা আসার আসছে।
হ্যাঁ,
এখন আপের দিকে টার্গেটটা যদি ধরি নিচে, আর এখানে রেঞ্জিং সিচুয়েশনে তৈরি হয়নি, নিচে একটা গ্যাপের লেভেল আছে যেখান থেকে রিজেকশন তো দিবেই, অবশ্যই দিবে এখান থেকে।
উপরেও একটা গ্যাপ আছে রেখে আসছে, ওটা পূরণ করতে যাবে ওই।
হ্যাঁ, এখন
এটা দিয়ে যদি গ্যাপটা পূরণ করে তাহলে পরেরটা মনে হয় নেওয়া যায়।
এই জায়গাগুলো একটু রিস্কি জায়গা, এই জায়গাগুলো থেকে ট্রেড করা যায়, রিভার্স ট্রেড না করি, একটু কন্টিনিউশন করি। আচ্ছা, বিসমিল্লাহ, আপে। আরে না, আয়নারে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আপে একটা ট্রেড, জাস্ট একটা, বিসমিল্লাহ।
আইএনআর রে। ওকে ওকে ওকে।
আশা করি উপর থেকে গ্যাপ থেকে রিজেকশন নিয়ে নিচের দিকে আর দৌড় দিবে না, এই ভরসায় একটু মার্কেটের ট্রেন্ডের বিপক্ষেই গেলাম। বাট এখানে যান আমার নামছে, আবার এরকম করে দু তিনটা ক্যান্ডেল উপরে যাইতে পারে। তারপরে দেখা যাচ্ছে যদি এই চ্যানেলটা যদি বজায় রাখতে চায়, দু তিনটা গ্রিন হবে, আবার একটু নিচে নামবে, আর দু তিনটা গ্রিন হবে, নিচে নামবে।
হুম।
তো এখানে বেস্ট ট্রেডিংটা হচ্ছে গ্রিনের সঙ্গে যাওয়া নয়, রেডের সঙ্গে যাওয়া, যখন এই গ্রিনের পর্যন্ত যাওয়াটা শেষ হবে।
আচ্ছা।
কিন্তু এখন এই চ্যানেল কয়বার, একবার, দুইবার, তিনবার, তিন চারবার চ্যানেল করতে করতে নিচে নামছে, এই বজায়টা নাও থাকতে পারে, তো অপেক্ষা করতে হবে, মানে 2 নাম্বার বা 3 নাম্বার চ্যানেলে গিয়ে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ফার্স্ট ট্রেড আমাদের উইন।
হুম।
সবার উইন হয়েছে তো মাশাআল্লাহ। ট্রেড সবার প্লেস হয়েছে। সজীব,
হ্যাঁ, হয়েছে।
না ভাই, আমি সেফটির আশায় প্লেসই করতে পারিনি ভাই।
হ্যাঁ স্যার।
আহা রে ভাই, আচ্ছা ব্যাপার না, ঠিক আছে, হবে আস্তে আস্তে হবে। সেফটি আসলে রিভার্স ট্রেড যখন করতে যান সেফটি পাওয়া যায় না, কন্টিনিউ ট্রেডগুলো করবেন তখন সেফটি পাওয়া যাবে। মনে করেন মার্কেট ডাউন ট্রেন্ড, ডাউনের দিকে নামতেছে, সেক্ষেত্রে দেখবেন ও ধাম করে উপরে যাবে আগে প্রথমে, যে নিচের দিকে আসবে। আর ট্রেন্ডের বিপক্ষে যখন ট্রেড নেবেন ও আর সেফটি দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
জায়গা একটু ফাঁকা রেখে আসলো, ফাঁকা রেখে আসলো, আশা করি জায়গাটা পূরণ করতে যাবে, কিন্তু এত বড় ক্যান্ডেল হওয়াটা ঠিক হইল না, হইল না। বলো এখন জিয়াদ বলো, আরেকটা ক্যান্ডেল যাবে, উপরে যাবে মনে হচ্ছে, কারণ একটু জায়গা ফাঁকা আছে, কিন্তু আরেকটা ক্যান্ডেল দেখবো না, এর সঙ্গে যাব।
হ্যাঁ, উপরে যাবে। এখানে একটা রেড এর আগে দিন দেয়নি, সিঙ্গেল সিঙ্গেল রেড আছে কিন্তু এখন বলা যাচ্ছে না।
দাও দাও, মারো মারো, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এর বাপরে, সেফটি প্যাসি মেলা বড়, আপে আপে।
আরো নিচে চলে আসছে তো।
সেফটি টাইমও নেই।
তাই জি হলো।
আরে হবে,
এই জায়গাটা থেকে,
হবে হবে স্যার,
উপরে যাবে।
এই জায়গাটা থেকে যাওয়া উচিত।
ভরসা হারান না স্যার, হবে ইনশাল্লাহ। এই তো যাচ্ছে যাচ্ছে।
এগুলা থাকলে উইন হবে।
হুম।
দেখা যাক, দেখা যাক।
ওকে থাক, লড়িস না। হুম।
তুমি বলেই নড়াচড়া করিচ্ছে।
সজীবের কথা শুনে দৌড় দিচ্ছে।
যাস না বাবা, যা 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 উপরে যা।
হ্যাঁ,
যা। হ্যাঁ সুন্দর সুন্দর।
তুমি লড়তে থাকো, বাড়াই যাবে। তোমার কথা শোনা না আমাকে।
না না,
না লোকে থাকলাম। আর কম না লে, মন মন খারাপ হয়ে গেছে, নিচে আয়।
<laughs> তুমি ফোন উল্টা না করলে হবে না। যা যা যা, আরে আসিস না রে, আসিস।
কি কি?
গ্যাপ দিল কিন্তু তাও হলো না। এই যে স্পিনিং টপ ক্যান্ডেলটা দিল, দেখো এখন ঠিকই যাবে, মাগার আমাদের লস দিবে। আচ্ছা দেখ, থাক, এখানে থাকবো না, বাট এরকম জায়গা আর একটা খুঁজি, আরেকটা খুঁজি, আরেকটা খুঁজি।
থাক স্যার।
হুম।
রেডি, সেফটি আশা করবো না এখানে। 1 2, এরে বাবা, হারামি গ্যাপ দিল রে।
আরে গ্যাপ,
গ্যাপটা ফিল আপ করা পর্যন্ত টাইম দেওয়া উচিত ছিল, আমি তো নিয়েই নিলাম। দেখ ব্যাপার না, দেখা যাক কি করে। এখন ততক্ষণে অন্য মার্কেট খুঁজি।
গ্যাপটা আমি ফিল আপ করবে।
গ্যাপটা ফিল আপটা করার পরে ট্রেড নিলে ভালো হতো। এই যেমন এই জায়গাগুলোতে দেখা যাক, দেখা যাক, উইক দিয়ে গ্যাপটা ফিল আপ করে চলে আসতে পারে।
হুম হুম হুম। হ্যাঁ,
স্যার আমিও লে লিছি আপনার সাথে সাথেই।
আচ্ছা দেখা যাক, ভয় করলে হবে না, ভয়কে জয় করতে হবে।
যে ভাই লাই নিলেন জানি।
আমি নিছি, আমার ওই গ্যাপের নিচেই পড়েছে।
আমার হৃদয় ভাই যে কি করলো আল্লাহ জানে। ভাই কিছু কন ভাই।
না ভাই, আমি কিছু করতে পারিনি।
আচ্ছা শুধু দেখেন, দেখে শিখতে শিখতেই হবে।
এবারও ভাবছিলাম যে গ্যাপটা পর্যন্ত দিয়ে উঠবে তখন নেব, এর আগে আপনি নিয়ে ফেলাইছেন, ওয়েট করতে করতে আর তো গেল না উপরে।
এই মার্কেট যে আমার আটকে গেল, কি ব্যাপার?
হয়ে গেছে উইন।
হয়ে গেছে, হয়ে গেছে, উইন হয়েছে।
আমি আমার মার্কেট ঘুরতেই আছে। এই কি রে, কেবল ছাড়লো। জিয়া, তোমার কোনো ওয়াইফাই প্রবলেম হচ্ছে?
না তো স্যার।
না তো।
কি পাগলা হলো কে? আমার কপ তো মানে ওপেনই হয় না ঘরে। উইন দিছে তো,
হ্যাঁ উইন দিছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা হচ্ছে তো।
তাই যে হলো Quotex কি পাগলা হলো? রিফ্রেশ দেই।
পুলিশ পাগলা আছে, আপনি দেখে আবার ঢোকেন।
ইয়ে করে ফেল দিয়ে আবার ঢোকেন।
ওরে সজীব,
এই তো।
হ্যাঁ,
আইপিটা লিয়ে খালি আমার লস নাকি?
মুই কিছু করনু, মুই তো কেবল কিবোর্ড কিনে আননু।
INR IC.
আর একটু সেফটি পেলে ডাউনে ডাউনে একটা ট্রেড
ওকে,
নিয়ে নিছি আমি।
আমিও তো নিয়ে নিছি।
লস দিতে পারে, বাট দেখা যাক, লস দিই দিক। এখানে কনফার্মেশন, এই জায়গাটা যদি একটু গ্যাপ থাকতো, একটা হাই কনফার্মেশন, একটু উইক আছে, শেষ মুহূর্তে ছোট একটা ক্যান্ডেল।
এইবার এইবার ভাই সেফটির আশা না করে নিছে, এইবার অনেক সেফটি দিছে।
হুম।
এবার সেফটিও দিছে, নিচেও তো আসছে না, এবার আসতে নিচে।
আর এক-
আসবে আসবে।
অসুবিধা নাই ভাই, ডিবু
আর যাবে নাই।
পারবে ভাই, ওরম কথা বললেন।
উইক দেখিস, এর আগের উইক গুলা দেখো, যাওয়া পারবে কি পারবে না দেখো।
ওই ভয় করো, ভয় করো।
পারবে না, পারবে না, একদম শেষ।
তাহলে কনফিউশন হয়ে যাবে। ওই টাইম শেষ হয়ে গেছে।
নিচের শ্যাডো দেখছেন কত বড়?
একদম শেষ, এক প্যানিক লাগাবে। এই উইন, এক সেকেন্ড থাকতেই উইন দিয়ে দিছে।
দেখছো কি গ্যাপটা কি দিছে দেখছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভয় ধরাচ্ছে, তারপরে উইন হচ্ছি আমরা।
2.67 আমার হয়ে গেছে। দেখা যাক আর তো একটা।
ভাই আপনার ব্যালেন্স টোটাল কত হলো এখন?
আমার 140 হলো ভাই।
আপনি কি এছাড়াও এমনি তো ট্রেড করেন নাকি?
সারা সব দিন হয় না, এই দেখছি তো যেদিন আমি সময় পাই বিকেল করে একটু করে প্র্যাকটিসের জন্য বসি, বসে মানে ডেমো করে রাখি। একদম দেখা যাচ্ছে খুব অনেকক্ষণ তাকায় আসি আসি আসি, কোনো একটা ভালো একটা অ্যাকুরেসি পাইছি, ও তখন একটা দুটা করে ট্রেড নেই।
আচ্ছা
আমার দিনের টার্গেট থাকে, আমি কখনো ওই $5 আমি বেশি কখনো প্রফিট চাইলেও মানে ইচ্ছা দেখা যাচ্ছে হবে, তবুও করি না। আমি 5-এর টার্গেট রাখি দিনে, হাইস্ট ওটা, সর্বনিম্ন 2-3 এই।
আচ্ছা।
ট্রেড করব হলো এটা কোথায় কোথায় এআরএসএ, এআরএসএ আপে ট্রেড করবো, আপে আপে এই গ্যাপ দিলু কে এর ঘোড়া।
এই ক্যান্ডেলেই ভাই?
হ্যাঁ, এই ক্যান্ডেলেতে আমি তো নিয়ে নিছি।
ও নিয়ে নিছেন।
হ্যাঁ, গ্যাপটা দিয়ে শুধু ভয়টা ধরালো, না হলে এটা সুন্দর করে আপে যাওয়ার কথা। এত পরে জিয়াদের ট্রেড পড়ছে,
না, আসতে আসতে নিয়ে ফেলছেন, ঢুকেই গেছেন আপে।
বোঝা পারেনি। এই জায়গাটা কিন্তু রিক্সি, এই জায়গায় ট্রেড নিয়ে গেলে অল্প ব্যালেন্সে ট্রেড নেওয়া আসলে রিক্সি। এটা একটা স্ট্রং রেসিস্ট্যান্ট, এখান থেকে ডাউনে ট্রেড নেওয়াটা মানে সবাই ডাউনে ট্রেড নেবে এবং ডাউনে ট্রেড নেওয়াটাই বেস্ট। কিন্তু নিলামটা কারণটা হলো কি, এই মার্কেটে টার্গেট আপে, এই গ্যাপ this না, এই যে দেখ উপরেই দিছে। এবং এইখানে একটা মানে ওই যে ক্যান্ডেলটা দিছে না, এই যে ইনভার্টে হ্যামার, এরকম ক্ষেত্রে কাল থেকে আমি 3 দিন থেকে দেখেছি এরকম ক্যান্ডেল হলে পরবর্তীতে কন্টিনিউ করতেছে, এবং সেটা যতই স্ট্রং জায়গায় হোক। তুমি প্রিভিয়াসে দেখে খেয়াল করো, দেখবা কোনো একটা আপট্রেন্ড মার্কেটে রেডের এরকম একটা ক্যান্ডেল যখন দেখবা কন্টিনিউ করছে। কিন্তু আমরা আগে শিখছিলাম যে এরকম ইনভার্টেড হ্যামার মাথার উপরে রেসিস্ট্যান্টে যদি একটা রেড ইনভার্টেড হ্যামারের মতো হয়, তাহলে কিন্তু আমরা ডাউনে ট্রেড নেওয়াটা শিখছি। কিন্তু ওটিসি ওই শিখা শিখি মানে না, ওই উল্টা দিকে দৌড় দেয়। আসলে লেভেল দেখো, এখন বর্তমানে যে জায়গায় আছে এখানে একবার, দুইবার, তিনবার, তিনবার এই লেভেলটার কাজ শেষ। এই লেভেলে দিতে পারে, এরপরে একটা গ্রিন দিতে পারে, বাট এই লেভেলটা আর স্ট্রং না। আমি একটা ট্রেড নিব, একটা ট্রেড তোমরা নিলে নাও, 1 2 ডাউনে ডাউনে, ইস না পারি না আমি রে, নিচে বলে ডাউনে, দেখি কি করে
ডাউনে না আপে? ওকে।
ডাউনে।
নিয়েছি স্যার, নিয়েছি।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ উইন হবে। বললাম না এই লেভেলটা কাজ শেষ এখন, আর টার্গেটটাও নিচে নিচ থেকে গেছে, আবার ওখানে আসা লাগবে। এই যাস না বাবা, মান ইজ্জত রক্ষা কর।
ডলার রক্ষা কর।
ডলার যাবে আসবে, কিন্তু ইজ্জত গেলে তো ইজ্জত আসবে না।
তা ঠিক স্যার। ইজ্জতের।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, it's good profit, big profit. দেখো এরকম পজিশনে আর একটা ট্রেড পেলে নিব, নিয়ে বের হয়ে যাব। আর এরকম না পেলে আর কোনো ট্রেড না। আইডিআর উঠুক উঠুক সবাই, আইডিআর সেফটি পেলে ডাউনে যদি উঠে, আর না এটা নিয়ে এলেই
এই ক্যান্ডেলেই ভাই।
এই ক্যান্ডেলেই নিয়ে নিলাম আমি,
স্যার আপনার সাথে আমি লিছি।
কিন্তু উপরে যায় কে, উপরে যায় কে বেয়াদব,
এ, এবার যাই লিছে তাই লাভ করলো রে।
গ্যাপও নাই, ব্রেকআউট উপরের এই গ্যাপটা পূরণ করার জন্য যাচ্ছি রে। আয় আয়,
আর একটা রেট দেওয়া উচিত ছিল।
ইস মার্কেটটা এত ফাস্ট, আমি তো খেয়াল করিনি, মুভমেন্ট অনেক ফাস্ট। এটা লস, জেনুইন লস। সেফটি যার হয়েছে তাই উইন করতে পারে মনে হয়।
ভাই।
এই যা থাকলে আবার উইন করবে না।
এখানে ভাই রিজনটা কি ছিল?
রিজনটা ছিল যে দেখেন মানে ট্রেন্ডি মার্কেট, এই যে একটা উপরে একটা গ্যাপ রেখে আসছে, মানে এটাকে বলে হলো ইঙ্গালফিন। ইঙ্গালফিন দেখেন একটা গ্রিনের পরে ডাউন ট্রেন্ড মার্কেটে যখন একটা গ্রিনকে আর একটা রেড ক্যান্ডেল একদম ব্রেক করে ফেলে,
হ্যাঁ হ্যাঁ
তখন এই তারপর ইঙ্গালফিনের পরে একটা ইয়ে আসে আপনার রিটেস্ট, এইটাই রিটেস্ট। দেখেন এই ক্যান্ডেলটা মানে একদম 100% উচিত যদি মানে রেড হওয়া, এখন এই যে গ্যাপ দিল সে কারণে না হলে না হতে পারে, বাট এটা একটা সেট আপ। ট্রেন্ডের পক্ষে যখন একটা ইঙ্গালফিন দেখবেন, একটা বড় একটা ক্যান্ডেলকে আরেকটা ক্যান্ডেল একদম লেভেল করে ফেলবে এবং ওটার মাঝখানের লেভেলটাকে ধরবেন, মাঝখানে লেভেল ধরবেন, দিয়ে ডাউনে ট্রেড করতেই থাকবেন বা ট্রেন্ডের পক্ষে যাবেন, উইন হবে।
হ্যাঁ।
এটা একটা স্ট্র্যাটেজি। আপনি ওই যে ক্লাসটা দেখেন, ফার্স্ট ক্লাসেই শিখাইছে যে ইঙ্গালফিনটা কি। 5 4 3 2, নো গ্যাপ, একদম সই সই ট্রেড পড়েছে, তোমরা সেফটি পাবে।
আরে ভাই, এখন নিলে তো ভালো হইতো।
হলে গ্রিনই হবে, চিন্তার কারণ নাই।
না, এটা ভাই একটা গ্রিন হওয়ার কথা, আগের মতো হেলদি গ্রিন হওয়ার কথা।
দেখা যাক কি হয়। এই জায়গাগুলোতে উইন হয় কিন্তু বলা যায় না, এটা ওটিসি মার্কেট, তারপরে বিডিটি।
ভাই ওটিসিতে ভাই একটা জিনিস খেয়াল করছেন, ক্যান্ডেলের 30 সেকেন্ডের পর মুভমেন্টই চেঞ্জ হয়ে যায় ক্যান্ডেলের।
হুম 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 কারণ জানে যে 30 সেকেন্ডের পরেই তোর খেলা,
হুম।
যা ইনভেস্ট হয় 30 সেকেন্ডের আগে, তারপর এখন ওরা এই শেষ মুহূর্তে লস লস দিবে না কিভাবে করবে। তাই হ্যাঁ, কি রকম বেয়াদবি না, বেয়াদব না না, গ্যাপ দিবে, যা উঠুক গ্যাপ, শালা রিফান্ড,
বেদব। যা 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 যা। রিফান্ড করছে তো।
100% রিফান্ড।
আমারটা উইন হয়ে গেছে।
ওই যে সেফটি পাইছো, তোমার সেফটি পাইছো, আমি তো না
আমাকে উইন দিছে স্যার।
ও সেফ
সেফটিও নিইনি। এই হলো আমি রিফান্ড পাইছি।
আমাকে রিফান্ড করিছে। এত বড় হলে কেমনে নেবো কল? উপরে একটা লেভেল কেন গ্যাপ রেখে আসছে, ওটা পূরণ করতেই পারেনি, ওটা কখন বা পূরণ করতে যাবে ভাই?
এক রিস্ক নেওয়া লাগবে এখন।
স্যার,
হ্যাঁ
হাই স্কুলে কয়টা পাস কয়টা ফেল একটু বলেন তো আমার।
তোমাকে ইয়ে দিব নি।
আচ্ছা।
স্যার কি করবো, নিবেন না নিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ট্রেড নিবো নিবো নিবো, এই আমি দুটা ট্রেড নিবো, লাস্ট ট্রেড। এই হ্যাঁ নিয়ে নিছি, দুটা ট্রেড নিয়ে নিছি।
আপে না ডাউনে ভাই?
ডাউনে ডাউনে, হায় হায়, এখন এখন তো আর চান্সই পাবেন না আপনি, নিয়েন না, আর সুযোগ পাবেন না।
না না, আমি নেব না, আমার তো আগেরটা উইন হয়ে গেছে না।
হ্যাঁ ডাউনে ডাউনে, টার্গেট ডাউনের নিচে আসা উচিত ওর। সজীব ট্রেড পারছে কিনা আল্লাহ জানে।
এবং আসবেও।
সজীব
না, এত তাড়াতাড়ি গেল।
সেফটির আশা করেছিল, বুঝতে পেরেছি।
খুবই স্পিডে তোর মারিতেছি, কেমনে কি, তাও আমার একটা পরিচয় অবশ্য।
আমি ওই সেফটির আশা এখন ছেড়ে দিছি কোন একটা।
একটু আশা নয় স্যার, আমি এই অ্যামাউন্টটা বাড়তি করবে লাগে কাছে $1, আসলে আমি আবার $3 করবে যাই।
ব্যালেন্স বেশি,
কেন তুমি তিনবার চাপ দিবে?
মানুষের ব্যালেন্স বেশি হলে সেফটির আশা কেউ করে না।
মানে ওরা খেয়াল আমি উনকে দেই না তো অভ্যাস হয়নি কোনো, এই জন্য।
দেন একটা ভালো একটা এক দেন। অনেকে ট্রেড লিয়া পারি।
আরো একটা।
আরেকটা দেন। লাস্ট লস উইন যা হয় হোক।
ওকে ওকে ওকে, খোঁজো খোঁজো খোঁজো, সবাই মিলে খোঁজো। এরকম মানে মার্কেটে যখন কোনো বাধা থাকে না সেই জায়গাগুলো ট্রেড নিতে মানে আপনার ভয় লাগে না এবং সেফটিরও আশা করা লাগে না। কিন্তু যখন দেখে চারিদিকে লেভেল লেভেল লেভেল, তখন সেফটি খোঁজো, ধুকু ধুকু ধুকু। এই যে ডাউনে, এরপরে ক্যান্ডেল প্রেডিকশন ডাউন, কিন্তু ভয় লাগতেছে যদি $1 ট্রেড হলে নেওয়া যায়, কিন্তু আমি তো নিতে চাচ্ছি একবারে রিকভারি শর্ট। নিয়ে নেই নিয়ে নেই, যা হয় কপালে।
বুঝতে পারছি। কোথায়?
আইডিয়ারে ডাউনে তিনটা ট্রেড নিয়ে লিছি, একটা বেশি বেশি পড়ে গেল।
কোথায় সেটা?
যাক
হয়ে হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
আইডিয়ার দেখি কি করে, হলে হলো, না হলে বের হয়ে যাবো। আইডিয়ার লেভেল এই জায়গা সেফটি পেলে কত ভালো হতো, পাইনি। আয় বাবা আয়, চল আয় চল আয়।
চলে আয়, লস this না, স্টপ লস হিট হয়ে যাবে। এই শালা আর হবে না, ওইখান থেকে রিজেকশন নিচ্ছে যখন আর আসবে না।
আরে বাপরে।
রিজেকশন
ভাই স্টপ লস কত?
স্টপ লস এই আসবে আসবে, থামেন বলি, উইন হোক, মাথা গরম হয়ে গেছে।
না এটা ওই হয়ে যাবে বলেন।
আমার ব্যালেন্সের উপর আমার স্টপ লস এখন $10, $10 লস হয়ে গেলে মানে বের হয়ে যাব, এরকম ছিল, মানে এখন করি, কিন্তু আমার আগের স্টপ লস ছিল $5, $5-এর বেশি লস করা যাবে না। 50 ব্যালেন্স থাকলে যাদের ব্যালেন্স 50-এর নিচে তাদের স্টপ লস 5, এটাই উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জিয়াদ নিছিলে?
হ্যাঁ, নিছিলাম।
সজীব?
আমি নিয়েছিলাম স্যার।
আচ্ছা এই তো আবার ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যার।
আবার দেখা হবে কালকে, পরের দিন আমাদের একটু ছুটি থাকবে, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।